অনেক ইমাম সাহেবদেরকে থাকার জন্য রুম দেওয়া হয়, এমন রুম দেওয়া হয় যে সেটা একটা আয়না ঘরের মতো, হয়তো বাথরুমের কাছে, হয়তো সিঁড়ির নিচে, হয়তো ছাদের উপরে, অনেক তাপ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে বর্তমান সময়ে কিছু প্রতিভাবান আলেম ব্যবসার সাথে সংযুক্ত হয়েছেন, তারা দ্বীনের খেদমতও করছেন। হ্যাঁ, এদের মাধ্যমেই আগামী প্রজন্ম তারা সমুন্নত থাকবে ইনশাআল্লাহ।
ইসলাম শাশ্বত জীবনে শান্তির পয়গাম।
অনেক ইমাম সাহেবদেরকে থাকার জন্য রুম দেওয়া হয়, এমন রুম দেওয়া হয় যে সেটা একটা আয়না ঘরের মতো, হয়তো বাথরুমের কাছে, হয়তো সিঁড়ির নিচে, হয়তো ছাদের উপরে, অনেক তাপ, এরকম জায়গায়। এরপরে আপনার অনেকেই বলে যে হুজুরদের টাকায় বরকত আছে, এই কথা বলে তারা ধোকা দিচ্ছে, এটা একটা ধোকা। এরপরে অনেক সময় সমাজের বিভিন্ন সমস্যা নিরসনের জন্য যখন ইমাম কথা বলতে যায়, বলে যে হুজুর আপনি সব বুঝবেন না, আপনার এই বিচার করা, এই সমাজের সমস্যাগুলো নিরসন করা, এগুলোর কাজ আপনাদের না, আপনারা কবর জিয়ারত করবেন, খতম পড়বেন, তারপর মিলাদ পড়াবেন, এগুলো নিয়েই থাকেন। এইসব কথা বলে তারা সমাজের দুর্নীতিবাজ লোকেরা, তারা আজকে সমাজ পরিচালনা করছে। তার কারণ কি? তার অর্থনৈতিকভাবে সচ্ছল। আপনি যদি, আমি সেফ লাইফ কোম্পানির বসকে আমি একসময় আরবি পড়াতাম, কোরআন পড়াতাম, তো তিনি বলেছেন যে হুজুর আপনাদের সমাজের মধ্যে যারা দায়িত্বশীল আছে তারা আপনাদেরকে বেতন কম দেয়, হাদিয়া কম দেওয়ার কারণ কি জানেন? আমি তখন বললাম না, আমি তো এটা জানি না। তিনি বললেন যে এর কারণ হলো যে আপনারা যদি অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে যান তাহলে সমাজের মধ্যে যে সমাজের যে পরিচালনার দায়িত্ব এটা আপনাদের উপর আসবে। ঘুষখোর সুদখোররা এটা তো চায় না, দুর্নীতিবাজ লোকেরা এটা তো চায় না। যদি অর্থনৈতিকভাবে আপনারা সচ্ছল হন, বিধবাদেরকে সহযোগিতা করতে পারবেন, এতিমদেরকে আপনারা যেভাবে আপনারা প্রতিপালন করছেন মাদ্রাসায়, আপনাদের নিজেদের জাকাতের টাকা দিয়ে আপনারা সেগুলো তাদেরকে লালন পালন করতে পারতেন। সমাজের বিভিন্ন দুর্দশাগ্রস্ত লোকদেরকে আপনারা হেল্প করতে পারতেন, বন্যা কবলিত এলাকায় হেল্প করতে পারতেন।
তো এই যে এইসব কারণে সমাজের সব শ্রেণীর মধ্যে আপনারা যদি আপনাদের হস্তক্ষেপ চলে আসে তখন তো তাদের কোনো ভ্যালু থাকবে না। এই কারণে আপনাদেরকে তারা অর্থনৈতিক জাতাকলে ব্রিটিশদের মতো আপনাদেরকেও পিষ্ট করে রাখছে। তো যাই হোক, এরপরে আপনার একজন ইমামকে তারা কি করে, শুধু নামাজের ক্ষেত্রে তাকে ইমাম মানা হয়, কিন্তু নামাজ থেকে বের হয়ে গেলে সে আর ইমাম থাকে না। তাকে সমাজের সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ ভাবা হয়। শুধু সালাম কালামের মধ্যেই আর দাওয়াত খাওয়ানোর মধ্যেই কি জাতির ওলামায়ে কেরামের তাদের মর্যাদা সমুন্নত হয়? না। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবনী অনুসন্ধান করেন, আপনি তাবেঈদের জীবনী অনুসন্ধান করেন, তাবে তাবেঈদের জিন্দেগি অনুসন্ধান করেন, আপনি ইমামদের জীবন অনুসন্ধান করেন, আপনি আকাবিরদের জীবন অনুসন্ধান করেন, দেখবেন যে তাদের জীবন কত সমুন্নত ছিল। তারা অর্থনৈতিকভাবে অসচ্ছল হলেও তাদের জীবন ছিল মর্যাদা সম্পন্ন। সেই মর্যাদা সম্পন্ন জীবন কি আমাদের আছে? নেই। বিভিন্ন মসজিদের ইমাম সাহেবদের সাথে কথা বলে জানা গেছে যে বিভিন্ন সময় তারা বলে, বেতন বাড়ানোর কথা বললে বলে হুজুর এত টাকা দিয়ে কি করবে। তারপর হুজুরদের সুবিধা অসুবিধা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো চিন্তা নেই। কেন নেই? কারণ হলো সমাজের মধ্যে যারা মসজিদের হর্তাকর্তা হচ্ছেন, মসজিদের বিভিন্ন দায়িত্বে রয়েছেন, তারা কি করছে, হয়তো রাজনীতি, ধর্মীয় গ্রুপিং করছে, অথবা সামাজিক দ্বন্দ্ব নিয়ে তারা ব্যস্ত। এই জন্য ইমাম সাহেবদের অর্থনৈতিক সংকট নিয়ে তাদের ভাবার কোনো সময় নেই।